ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ওনার মেয়র পদ নিয়ে কেন এত নাটকীয়? এইটাই আমাদের দাবি একটাই যে হ্যাঁ, ওনার মেয়র পদ নিয়ে কেন এত নাটকীয়, কেন দেওয়া হচ্ছে না ওনাকে, আমাদের দাবি কেন মানতেছে না ওনারা? এইটাই আমরা মনে করতেছি যে এখন যে তত্ত্বাবধায়ক সরকার আছেন ওনাদের মধ্যে যে সারজিস হোসেন না সারজিস আলম, হ্যাঁ আসিফ, তো ওনারা হ্যাঁ বিরোধিতা করতেছে এবং ওনাদের ষড়যন্ত্র এটা হচ্ছে না, করতেছে ওনাদের অবশ্যই কোনো না কোনো, হ্যাঁ হ্যাঁ ইশরাকের জনপ্রিয়তা বেশি, তার উপর আবার ওনাদের হ্যাঁ ওনারা দিচ্ছে না, ওনাদের নিশ্চয়ই কোনো লাভের জন্যই তো অবশ্যই।
এই যে রোদ্রের মধ্যে বসে আমরা যে হেলমেট পরে বসে আছি, আমাদের এই দাবি মানার জন্য, আমাদের এই দাবি মানতেই হবে। দাবি হলে মেয়র শপথ নিতে হবে, কারণ কোর্ট যেহেতু রায় দিছে তার মানে কোর্টের বিপরীতে ওরা কথা বলতে চায়, ঠিক আছে? এই সরকার ইশরাক ভাই যে কোনো সময় মেয়র হতে পারে, ঠিক আছে? কিন্তু এই সরকার কি করতে চায় এটা হলো দেখার বিষয়, ঠিক আছে? মূল বিষয় হলো এই সরকার কি করতে চায়, এই সরকার কি আগের মতোই স্বৈরাচার স্বৈরাচার হইতে চায় নাকি জনগণের কথা শুনতে চায়, এটাই আমরা জানতে চাই। রোদ্রের তীব্রতা দেখেন, সবাই অবস্থা খুব খারাপ, কি করবো, এই জন্য মাথা মাথা গরম হয়ে যেতেছে, এই জন্য হেলমেট পরে রাখছে রোদ্রের থেকে বাঁচার জন্য।
আসলে আমাদের এখন বর্তমানে দল দল থেকে যে নির্দেশনা আছে, এখানে প্রতীকী অবস্থান নেয়া অবস্থান নিয়েছি। এই ধারাবাহিকতায় যদি কোনো আশানুরূপ সিদ্ধান্ত না আসে, দল থেকে যেই ধরনের সিদ্ধান্ত দিবে আমরা সেই ধরনের আন্দোলনে অবতীর্ণ হব, এই আর কি।
প্রথমত হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে বরাবরই প্রতারণা করা হচ্ছে। আমরা সতেরো বছর যুদ্ধ করে করেছি একটা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, এবং আমাদের বিশ্বাস ছিল আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনটা শতভাগ সফল হয়েছে। আসলে সফলতা শুধু এক এক পক্ষ কেড়ে নিচ্ছে। আমরা কষ্ট করলাম, ফলাফলটা অন্যরা দাবি করছে, তাতে কিন্তু আমরা চুপ ছিলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এত বড় একটা দল, সেই দলের ন্যায্য দাবিগুলো পর্যন্ত পূরণ করা হচ্ছে না।
আমরা সাধারণ জনতা, আমরা রাজপথে নেমেছি। আমরা ইশরাক সাহেবকে, ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবের জন্য, উনি যাতে মানে মেয়র হিসেবে যে আমাদের মানে কোর্টের যে আইনতভাবে তাকে মানে ই দেওয়া হয়েছে, দাবি দেওয়া হয়েছে যে উনি ইঞ্জিনিয়ার ইশরাকই মেয়র হিসেবে মানে হয়েছে। হ্যাঁ, তা ইশরাক সাহেবকে যে কেন তারা মানে পদটা ই করতেছে না, আমরা এর জন্য সবাই রাজপথে নেমেছি। আমরা ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবকে আমরা মেয়র হিসেবে দেখতে চাই, এর জন্য আমাদের এত কষ্ট করা, রাজপথে নামা। আমরা সাধারণ জনতা, আমরা কোনো এনসিপি না।
আচ্ছা, কেন ওনার মেয়র পদ ফিরিয়ে দেওয়া হচ্ছে না বলে মনে করছেন?
কেন দেওয়া হচ্ছে না এটার মধ্যেই তো মানে ষড়যন্ত্র বোঝা যাচ্ছে যে আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক সাহেব তো আগে থেকে অনেক ভালো লোক ছিল, আর উনি রাজপথের সৈনিক, উনি সবসময় কোনোদিনও মানে পিছিয়ে যায় নাই। তাহলে তাকে কেন দেওয়া হচ্ছে না, এইটার জন্যই তো আমাদের এই পথে নামা, রাজপথে আমরা নেমেছি যাতে ওনাকে ওনার পথটা ফিরে দেওয়া হোক।
জনগণ চাচ্ছি যে মেয়র ইঞ্জিনিয়ার ইশরাককে আমরা মেয়র পদে দেখতে চাই।
কেন ফিরিয়ে দেওয়া হচ্ছে না ওনার মেয়র?
কেন দেওয়া হচ্ছে না? হাইকোর্ট তো রুল দিয়ে দিয়েছে, কেন দেওয়া হচ্ছে না? সাজিদ দিতেছে না।